প্রকৃতির রূপ নিয়ে হঠাৎ কিছু সময়ের জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আপনারা ভালো আছেন। জীবনে সুখ নামে নদীতে পাইনি কোনো কুল, সুখের আশায় বেঁচে থাকায় আজ বুঝি বড় ভুল। এই যে সেই নদীর ধার বা নদীর কূল,
ভাইরা বোনেরা মায়েরা দুনিয়া ছাড়া সবার তাহলে এবার একটু চিন্তা ভাবনা করো। দশ টাকা পাঁচ টাকা চোদ্দটা দিলেন যখন মসজিদ ঘরে দান করবেন, এগুলো সাথে যাবে, এগুলো সাথে যাবে। দুনিয়া ছাড়া সবার তোরা যেতে হবে, আল্লাহর ঘরে কোনো কিছু ছেড়ে যাও, এগুলো সাথে শান্তি কবরে শান্তি হবে।
প্রকৃতির সৌন্দর্য।
সবার মধ্যে যাবে দেখেন দশ টাকা পাঁচ টাকা মসজিদ ঘরে দান করবেন, যাবেন না, সবাই দান করবেন।
নওগাঁ আত্রাই ছোট যমুনা নদীর
মসজিদ ঘর আল্লাহর ঘর, মসজিদ ঘর জান্নাতের ঘর।
ব্রিজটা এখন অনেক সুন্দর করছে,
আল্লাহ আসেন আমার ইসলাম দরদি ভাইরা বোনেরা মায়েরা সবাই দান করে যাবেন মসজিদ ঘরের জন্য।
রং করেছে ব্রিজের উপরের গার্ডারগুলো দেখতে অনেক সুন্দর লাগছে,
বাবা যাবেন না রে ভাই, দুনিয়াটা কিছুক্ষণের জন্য।
আগের চেয়ে এখন অনেক সুন্দর নগর ব্রিজ।
দুনিয়ার বাড়ি দুনিয়ার ঘর সব যেতে হবে, আল্লাহর ঘরে দিকে যাবেন।
প্রকৃতি যেন জানান দিয়ে যাচ্ছে
আল্লাহ
যে
আমার ইসলাম দরদি ভাইরা বোনেরা মায়েরা শুনতে পারেন,
শীত, শীতের বার্তা এসেছে,
এই দিনের কত দাম কত মর্যাদা আল্লাহ তাআলাই করে দিয়েছে বাবারে।
শীত পড়তে শুরু করেছে। সন্ধ্যার আগে একটি চমৎকার দৃশ্য আপনাদের দেখাতে চাই, দেখেন একটু খেয়াল করে।
এই দিনে ভাইরা বোনেরা মায়েরা শুধু আজকে যাবেন না বাবা, সবাই দান করবেন মসজিদ ঘরের জন্য।
সূর্য পশ্চিম দিকে লাল হয়ে গেছে,
বাবার জন্য দান করবেন, মায়ের জন্য দান করবেন, যার বাবা মা দুনিয়াতে নাই
একদম ডিমের কুসুমের মতো,
তাদের জন্য দান করে তাদের কবরে
অনেক সুন্দর। তার লাল বর্ণ ধারণের কারণে
ভাইরা বোনেরা মায়েরা সবাই দান করবেন মসজিদ ঘরের জন্য।
নদীর বুক চিরে যে চলে যাচ্ছে উজান থেকে ভাটির দিকে, সে পানিও কিন্তু অনেক চমৎকার লাগছে এখন দেখতে। পানির কালারও কিন্তু লাল হয়েছে।
আল্লাহর ঘরে দান করবেন,
সুখ আসলেই কঠিন একটা শব্দ, চাইলে কিন্তু পাওয়া যায় না, আবার না চাইতে কিন্তু অনেক সময় সুখ এসে আপনার কাছে দেখা দিবে যদি আপনি
একদিন আমরা সবাই মরে যাবো, আহারে কেউ থাকবো না।
সে কাজগুলো করতে পারেন।
কেউ থাকবো না রে ভাই, আল্লাহর ঘর যদি কেমন পর্যন্ত থাকবে আপনারা দান করবেন, এই দানের সওয়াব কিয়ামত পর্যন্ত আপনাদের আমল নামায় চলতেই থাকবে রে ভাই।
প্রকৃতির এই সময়ে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু প্রতিটি মানুষকে, যারা বাংলাদেশে বসবাস করছে, প্রতিটি মানুষকেই এখন যেন
আল্লাহ আসেন আমার ইসলাম দরদি ভাইরা, বোনেরা, মায়েরা, সবার প্রতি দাবি, সবাই দান করবেন মসজিদ ঘরের জন্য।
শীত প্রতিটি মানুষের শরীরে এখন দেখা দিয়েছে, শীত লাগছে।
বাবা হারা, মা হারা অনেক মানুষ আমরা দুনিয়ায় আছি বাবা, কারো বাবা নাই, কারো মা নাই।
আসলে কিছু মানুষ নিরুপায়, যদিও বা শীতের সময় এসে গেছে, কিন্তু অনেকে অর্থের অভাবে পারবে না কোনো নতুন পোশাক কিনতে, অর্থের অভাবে পারবে না কোনো ভালো জুতা কিনতে, অর্থের অভাবে পারবে না কোনো
ওই বাবা মায়ের জন্য দান করবে, বাবা মায়ের কবরে সব যায়। মায়েরা, সবার প্রতি দাবি বাজান বলতে পারে দানেরও কিন্তু অভাব।
ভালো চাদর বা ভালো শার্ট কিনতে।
শুধু আজকে খালি হাতে না বাবা।
কিন্তু যারা সমাজে বিত্তবান আছে, এই সমাজে যারা ধনাঢ্য ব্যক্তি আছে, তাদের অন্তত উচিত যে এই সময়ে কিছু অসহায়দের পাশে দাঁড়িয়ে তাদেরকে অন্তত
সবার প্রতি দাবি, সবাই দান করে যাবেন মসজিদ অন্তত সবার প্রতি দাবি, সবাই দান করে যাবেন জন্য।
নতুন যদি নাও পারে, একটু পুরাতন হলেও যদি সেই সকল অসহায় শীতবস্ত্রদের, অসহায় দরিদ্রদের মাঝে যদি কিছু শীতবস্ত্র দেয়, সে পরিবারগুলো অনেক উপকৃত হবে, অনেক অনেক উপকৃত হবে, যা বলার মতো কোনো ভাষা নেই। কারণ প্রতিটি মানুষকেই কিন্তু শীত লাগবে এবং প্রতিটি মানুষকেই কিন্তু শীতের পোশাক ব্যবহার করতে হবে। আসলে আমরা যারা সমাজে অর্থ সম্পদশালী বা টাকাওয়ালা যারা আছে, তারা যদি তাদের জায়গা থেকে একটু যদি চিন্তা করে, একটু যদি চিন্তা করে, তাহলে আমরা কিন্তু অনেক অনেক মানুষকে সহযোগিতা করতে পারবো। আসলে এরকম মনোভাবনা কিন্তু আমাদের মাঝে খুব কম, খুবই কম। যার যত টাকা আছে সে আরো টাকা করতে চায়, আরো টাকা করতে চায়। আসলে এই টাকাগুলো এটা দুনিয়া দুনিয়া দুনিয়ার সম্পদ। এই দুনিয়াতে চলার জন্য আমরা কিন্তু যে সম্পদগুলো তৈরি করছি, আসলে সম্পদ কিন্তু আমাদের সাথে কখনোই যাবে না। শুধু চলে যাব আমি আর আপনি। এই পৃথিবীর মায়া ছেড়ে, পৃথিবীর মমতা ছেড়ে চলে যাব আমি। আমরা কেউ বেঁচে থাকবো না, শুধু থেকে যাবে এই দুনিয়ার অর্থ আর সম্পদ। তাই দুনিয়ার সম্পদ দুনিয়াতে আপনি বেঁচে থাকতে অন্তত কিছু হলো কাজে লাগান, তাহলে আপনার মৃত্যুর পর অন্তত আপনার মৃত্যুর পর অন্তত কাজে দিবে যে আপনি কোনো মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, আপনি কোনো মানুষের মানুষকে সহযোগিতা করেছেন। এটা কিন্তু আপনি এখন পাবেন না, আপনি পাবেন পরে। আপনি একজনের কাজ করলেন, সারাদিন পরিশ্রম করলেন, সন্ধ্যার সময় এসে কিন্তু আপনাকে কিন্তু সে আপনার পারিশ্রমিকটা দিয়ে দিল।
কিন্তু আমার আল্লাহ পাক কিন্তু আপনাকে তাৎক্ষণিক বা সারাদিন পরিশ্রম করেছেন, সন্ধ্যাবেলা এসে আপনি নিলেন, আপনি কিন্তু সেটা দেখতে পাবেন না। আপনাকে দিয়ে দিবে কিন্তু আপনি দেখতে পাবেন না। যদি কোনো মানুষ একটা মানুষের পাশে দাঁড়িয়ে তার উপকার করে, সেখান থেকে কি পরিমাণে সওয়াব আসবে সেটা যদি আমি আপনি যদি দেখতে পেতাম, তাহলে আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে আমাদের নিজের নিজের যতটুকু প্রয়োজন এতটুকু আমরা নিজেরা করার পর আমরা ঠিক অন্যের উপকার করার জন্য ব্যস্ত হয়ে যেতাম। আসলে আমরা কিন্তু সেটা করি না। হায় রে মানুষ, চোখের সামনে একজন মানুষ ছেঁড়া জামা নিয়ে এই শীত নিবারণ করবে, আর আমি আপনি ভালো দামি জামা কাপড় পরে শীত নিবারণ করব। সেও মানুষ, আমিও মানুষ। এই জন্যে আল্লাহ পাক একটা কথা বলেছে, দুনিয়াতে যার সম্পদ কম, আখিরাতে তার হিসাব খুব সহজ। একটা জিনিস খেয়াল করেন, আপনাকে যদি বা আমাকে যদি পাঁচশো টাকা নিয়ে যদি বাজারে যেতে হয় বাজার করার জন্য, আমরা পাঁচশো টাকার কিন্তু অনেক বাজার করতে পারবো। কিন্তু একটা ব্যক্তি যদি একটা বাজারে যায়, তাকে যদি একশো টাকা হাতত দেওয়া হয়, সে কিন্তু খুব দ্রুত একশো টাকার বাজার করে নিয়ে চলে আসবে। আর আমি আপনি পাঁচশো টাকার বাজার করতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হবে। আমাকে আর আপনাকে যখন হিসাবের দাঁড়পাল্লা হিসাবের জায়গায় দাঁড়িয়ে দাঁড় দাঁড় করাবে, তখন কিন্তু আমাদের পাঁচশো টাকার হিসাব দিতে কিন্তু একটু সময় লাগবে। আর ঠিক যে ব্যক্তিটা একশো টাকার বাজার করেছে তার কিন্তু সময় লাগবে না, সে দ্রুত বলে দেবে যে আমি তিনটা সদা কিনেছি, তিনটা জিনিস কিনেছি, তিনটা জিনিসের দাম হচ্ছে এত এত এত। আসলে এই জন্যই আল্লাহ পাক মনে হয় বলেছে, দুনিয়াতে তার সম্পদ কম, আখেরাতে তার হিসাব খুব সহজ। আর দুনিয়াতে তার সম্পদ বেশি, আখেরাতে তার হিসাব অনেক বড়। তাই দুনিয়াবি সম্পদ নিয়ে আমরা কখনো হিংসা, বড়াই, অহংকার, লোভ না করি, কারণ এটা এই দুনিয়ার জন্য, এই দুনিয়ার জন্য। আমি আপনি কিন্তু এই দুনিয়ায় এসেছি কিছু মুহূর্তে, কিছু সময়ের জন্য, যা আমাকে আর আপনাকে এই এই পৃথিবী ছেড়ে, এই মায়া ছেড়ে, মমতা ছেড়ে, এই এত সুন্দর সুন্দর জায়গা, জমি, ধন সম্পদ সমস্ত কিছু রেখে আমাকে আর আপনাকে কিন্তু চলে যেতে হবে চিরবিদায় নিয়ে, যেখানে গেলে আর কখনোই ফিরে আসা সম্ভব নয়। থাকবে পরে আপনার স্ত্রী সন্তান, থাকবে থাকবে পরে আপনার পিতামাতা, থাকবে পরে আপনার দুনিয়াবি সকল সম্পদ, কোনো কিচ্ছুই আপনার সাথে যাবে না। তাই আপনাকে সেই জায়গাতে গিয়ে যদি ভালো কোনো জায়গা পেতে হয় বা ভালো কোনো জায়গার আশা যদি আপনি করেন, তাহলে অবশ্যই আপনাকে ভালো কোনো কাজ এই দুনিয়াতে করে যেতে হবে। আর আপনি যদি সেটা যদি না করেন, তাহলে কখনোই কিন্তু আপনি মৃত্যুর পর কিন্তু ভালো কোনো কিছু আশা আপনি করতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, আসলে আমার ইউটিউব চ্যানেলটা যদিও ছোট, আমি চেষ্টা করছি আপনাদের ভালোবাসা যদি ভালোবাসা বা সহযোগিতা যদি আমি পাই, অবশ্যই আমি এক সময় সামনের দিকে এগিয়ে যাব। আপনারা যদি একটু দোয়া করেন বা সাপোর্ট যদি করেন আমাকে। আসলে আমার আমি মূলত কাজ করি ফেসবুকে, ফেসবুক থেকে আমার এই ইউটিউবে আসা।
ইউটিউবে আমার চ্যানেলটা খুব ছোট্ট চ্যানেল, আপনারা দয়া করে যারা আমার চ্যানেলে আসবেন একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে অবশ্যই আমার চ্যানেলটা একটু বড় হবে।
বাইরে দেখেন অল্প সময়ের ভিতরে মাগরিবের সময়টা আসতেছে।
আর যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই একটু চেষ্টা করি যাই পাঁচ টাকা পারি তাও সবার কাছে এখনো সুযোগ আছে, সবার এখনো আছে।
অবশ্যই আপনাদের ভালোবাসায় কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো। আর আপনারা যদি ভালোবাসা না দেন কখনোই সামনে এগিয়ে যাওয়া সম্ভব না।
এই দিন বড় একটা দামি দিন চলে গেল, বুঝলেন?
এটাই হলো বাস্তবতা, এটাই হলো সত্য। কারণ পৃথিবীতে আমরা এসেছি একা, চলে যাব একা।
টাকা দাম দিলাম আল্লাহ,
আর এই দুনিয়াতে বেঁচে থাকতে আমাদের একটি মানুষ আর একটি মানুষকে যদি সহযোগিতা না করি, সাপোর্ট ভালোবাসা যদি না দিই, কখনো কিন্তু সে চলতে পারবে না।
সবার দিন কতটা দামি দিন। এই দিন কেউ পাবে কেউ পাবে না। কারো বাবা, কারো মা, কারো না, কারো কেউ সবাই এক।
কারণ আমি কোনো না কোনো মানুষের কাছে কিন্তু আমার ব্যবসার জন্য কিন্তু আমি শরণাপন্ন হচ্ছি।
আমাদের এইরকম চলে যায় এক এক কিন্তু কোনো গ্যারান্টি নেই।
আপনিও কিন্তু কোনো না কোনো ব্যবসায় চাকরিতে কারো না কারো শরণাপন্ন হয়েই কিন্তু আমরা অর্থ উপার্জন করছি।
মরতে বিভাগ সবারই লেকিন এই বানিয়ে জীবন তারা চলে গেল।
আসলে কেউ কখনোই কিন্তু এককভাবে এক জায়গা থেকে কিন্তু উঠে দাঁড়াতে পারে না।
সবাই দিবেন আল্লাহ রহমতে, চলে
কারণ প্রতিটি মানুষকে প্রতিটি মানুষের সহযোগিতা ভালোবাসার প্রয়োজন আছে। আমি একটা শার্ট ব্যবহার ব্যবহার করছি বা গেঞ্জি ব্যবহার করছি, এটা কিন্তু আমার বানানো নয়, এটা আমি টাকা উপার্জন করে কিনে নিয়েছি। কিন্তু এটা যে ব্যক্তি তৈরি করেছে তার কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা নিঃশ্বাস নিচ্ছি আর ফেলতেছি, আসলে আমরা কিন্তু ভাবতেছি না। আর কিছু সময় যদি আমরা অসুস্থ হয়ে যাই বা অসুস্থ হয়ে পড়ি, আমাদের যখন মেডিকেলে নেওয়া হয় তখন যে অক্সিজেন যে যেটা লাগায়, আসলে সে যদি বলে ঘন্টায় এক হাজার টাকা বিল, আমরা কিন্তু দিতে বাধ্য, কারণ আমরা বেঁচে থাকতে চাই। কিন্তু আমার আল্লাহ পাক দেখেন আপনাকে আমাকে কত সুন্দরভাবে অক্সিজেন দিয়েছে। আমরা এত সুন্দরভাবে জীবনযাপন করার পর, এত ভালো খাবার দাবার পরও কিন্তু আমরা আলহামদুলিল্লাহ কিন্তু কখনোই বলতে যাই না। কেন বলতে যাই না জানেন? আসলে আমরা ভুলে যাই, সমস্ত কিছু ভুলে যাই। একটা মানুষ একটা মানুষের পাশে না দাঁড়িয়ে, তার বিপদের সময় তার কাছে না না গিয়ে দূর থেকে আমরা কই যে ঠিক আছে দেখবো না, কিন্তু আসলে তার কাছে গিয়ে কখনোই আমরা তাকে ভালোবাসা দিই না, বা তার তাকে কখনোই আমরা ভালো পরামর্শ বা তার বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কলা কৌশলগুলো আমরা দিতে চাই না। কারণ আমরা নিজেরাই না, নিজেদের জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। আসলে ব্যস্ততা কেন ভাই? আপনার ব্যস্ততা এই দুনিয়ার জন্য একটু ভেবে দেখুন, আপনার প্রতি তো অন্য কোনো মানুষের আশা আকাঙ্ক্ষা বা ভালোবাসা থাকতে পারে, তার প্রতিও আপনি একটু ভালোবাসা দিন, তার প্রতিও আপনি একটু মায়া মহব্বত করুন। দেখেন সেখান থেকে আপনি অন্তত অনেক কিছুই পাবেন, আশা মানে ভালো কিছু পাবেন, যা আমার আল্লাহ পাক আপনার জন্য নির্ধারণ করে রেখেছে। কিন্তু আসলে আমরা তা করি না। আমরা সবসময় ভুলে যাই যে এই পৃথিবীতে আমি এসেছি, জন্মগ্রহণ করেছি, এই পৃথিবী ছেড়ে কখনোই আমি আর মনে হয় যাব না, এটাই আমরা মনে হয় ভাবি। আসলে এত না, এত চিন্তা ভাবনা আমরা কেন করছি, কিসের জন্য করছি জানি না। তবে আপনাদের কাছে পরিশেষে একটি কথা বা অনুরোধ করে যাই যে সামনে অনেক দরিদ্র পরিবার আছে, অনেক অসহায় পরিবার আছে। এই অসহায় পরিবারদের মধ্যে যদি আপনারা আপনাদের জায়গা থেকে যদি একটি ভাই যদি একটি অসহায় পরিবারকে যদি সহযোগিতা করে, কোনো শীতবস্ত্র দিয়ে বা কোনো আপনার ব্যবহৃত এমন শার্ট বা গেঞ্জি বা পোশাক আছে যেটা আপনি ভালো অবস্থানে আছে, আপনি যদি সেটাই যদি আপনার সেই অসহায় দরিদ্র শীতার্ত ব্যক্তিদের মাঝে তুলে দেন, সেখানে সেই ব্যক্তিটা কিন্তু অনেক উপকৃত হবে। তাই আপনি আপনার জায়গা থেকে আসুন, আমরা প্রতিদিন একটি ভালো কাজ করি। আর একটি ভালো কাজ করার বিনিময়ে একটি অসহায় দরিদ্র পরিবারের মুখে আমরা হাসি ফোটাই। এই ধারাবাহিকতা বেঁচে থাক, এই ধারাবাহিকতা বেঁচে থাক, আমার মাঝে, আপনার মাঝে, সকলের মাঝে বেঁচে থাক। আসলে আমার একক চেষ্টায় কিন্তু কখনোই দশটি মানুষের উপকার নয়, একটি মানুষ একটি মানুষের উপকার করতে পারে। কিন্তু আমি যদি প্রতিদিন একটি মানুষের উপকার করি, তাহলে মাসে কিন্তু আমরা কিন্তু তিরিশ দিনে তিরিশটা ব্যক্তির উপকার করতে পারবো। আর তিরিশ দিন তিরিশটা ব্যক্তির যদি উপকার যদি করতে পারি, মাসে তিনশো পঁয়ষট্টি দিন, বৎসরে তিনশো বৎসরে তিনশো পঁয়ষট্টি দিন আমরা প্রতি বৎসরে একটি মানুষ তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টি জন মানুষের আমরা উপকার করতে পারবো, বিপদের সময় পাশে দাঁড়াতে পারবো, তাকে একটু ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করে দিতে পারবো। আসলে আমরা এই পৃথিবীতে কত মানুষ আছে, যদি আমরা নিজেরা একটু চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের এটা সার্থক হবে বা সফল হবে। কিন্তু আমি আপনি চেষ্টা আমরা খুব কম করি। আসুন আমাদের আমাদের জায়গা থেকে যদি একটি মানুষের উপকার করতে পারি, একটি শীত বস্ত্র দিয়ে, অথবা তাকে এক সুন্দর খাবার দিয়ে, বিভিন্নভাবে ওষুধপত্র দিয়ে আমরা যদি চেষ্টা করি, তাহলে এই বাংলাদেশকে আরও উন্নত এবং সুন্দর দেশ হিসেবে আমরা তৈরি করতে পারি। আসলে রাজনৈতিক প্ল্যাটফর্মে আমি কোনো কথা বলি না, আমি কোনো রাজনৈতিক পার্সন নয়। আমি চাই যে অসহায় মানুষের পাশে আমিও দাঁড়াচ্ছি, আপনিও দাঁড়ান। আমরা সকলে যদি সকলের জায়গা থেকে যদি একটু ভালোবাসার হাত যদি বাড়িয়ে দিই, তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। আসুন আমরা এই মানবিকতা আমরা ধরে রাখি, এই মানবিকতা বেঁচে থাক, এই মানবিকতা বেঁচে থাক। আসলে দেশের অসহায় যারা দরিদ্র মানুষ আছে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতার হাতটা আমরা বাড়িয়ে দিই, তাহলে আরও সুন্দর হবে পরিবেশ, সুন্দর হবে সমাজ, সুন্দর হবে গ্রাম, সুন্দর হবে, এই দেশটা আরও উন্নত হবে। আসলে আমাদের নিজেদের স্বার্থ নিয়ে নিজেরা সবসময় ব্যস্ত থাকি। একটা কথা খেয়াল রাখবেন, আজকে আমি আপনি ভাবতেছি না, এমন একটা সময় আসবে যখন আপনার ভিতরে ভাবনা চলে আসবে, তখন হয়তো বা আপনার আর করার কোনো ক্ষমতা থাকবে না, ভালো কিছু করার কোনো ইয়া থাকবে না। আসলে সেই সময়তে আপনার আমার আজকের কথাগুলো হয়তো বা সেদিন মনে হবে যে একটি ভাই ছিল, সেই ভাইগুলো ফেসবুকে বা ইউটিউবে লাইভে এসে বা বিভিন্ন ভিডিও ছেড়ে মানুষের উপকারের কথা বলতো।
কবুল করে নিয়ে পুরোপুরি নামাজ পড়ব, পুরোপুরি নামাজে হয়ে যাবে।
আজকে যদি তার কথায় যদি আমি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতাম, তাহলে আজকে আমি আমার মৃত্যুর পর হয়তোবা অনেক ভালো কিছু আমি পাইতাম, এমনটি আশা কিন্তু আপনার মনের ভিতরে এসে যেতে পারে।
কারণ নামাজ না পড়লে কিন্তু খবর পরে গেলেই খবর, নামাজটা যেন পড়া লাগে, কিন্তু ভারী কাম, এই কাম পাতলা করা যায়।
তাই সকলের সঠিক দিক নির্দেশনা নিয়ে আমরা পথ চলি।
এই জন্যে সবাই ইনশাল্লাহ নামাজি হয়ে যায়।
আসুন আমরা ভালো কিছু করার চেষ্টা করি, সমাজটাকে, এই গ্রামটাকে আমরা উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
কারণ দেখেন হাজার হাজার টাকা কিন্তু আপনাদের কাছে চাওয়া হয়েছে। আর দেখেন অল্প সময়ের মধ্যে কিন্তু মাগরিবের আজান হয়ে যাবে।
সন্ধ্যার আগ মুহূর্তে আমি মোহাম্মদ আব্দুল মতিন সর্দার।
এই জন্য শুক্রবারে বাদটা শুক্রবারে পরে কথা, এই দিন কেউ পাবে কেউ পাবে না।
বাংলাদেশে বাংলাদেশ টাইম হচ্ছে এখন পাঁচটা দশ মিনিটের মতো, আট মিনিট। হুটহাট আমি ইউটিউব চ্যানেলে লাইভ এসেছিলাম। আসলে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে একটু সহযোগিতা করবেন, যাতে আমি আগামীতে আরও অসহায় মানুষদের নিয়ে যাতে কাজ করতে পারি। কারণ আপনাদের ভালোবাসা পেলে হয়তো বা সামনে এগিয়ে যাওয়া সম্ভব, আর আপনাদের ভালোবাসা না পেলে হয়তো বা এখানেই আমার এটা দাঁড়ায় থাকবে। আসলে আপনি যদি অর্থ দিয়ে সহযোগিতা করতে না পারেন, একটি পরিবারকে যদি তার পাশে গিয়ে দাঁড়িয়ে সহযোগিতা করতে না পারেন, তাহলে অন্তত আমার চ্যানেলটাকে একটু সহযোগিতা করবেন, যাতে আপনাদের এই সহযোগিতার মাধ্যমে যে অর্থগুলো আমি উপার্জন করতে পারবো, সেই অর্থগুলো যাতে আমি অসহায় পরিবারদের মাঝে বিতরণ করতে পারি, তার তাদের পরিবারকে যেন আমি একটু হলেও সহযোগিতা করতে পারি। এই প্রত্যাশা নিয়ে আগামী যে কোনো একটি সময় আবারও ইউটিউব চ্যানেল রানীনগরের হালচাল আমি লাইভে যুক্ত হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসুন আমরা প্রতিদিন একটি ভালো কাজ করি। একটা ভালো কাজ করার বিনিময়ে একটি অসহায় হত দরিদ্র পরিবারের মুখে আমরা হাসি ফোটাই। যে ব্যক্তি দরিদ্র তার মুখে যদি আপনি কখনো হাসি ফোটাতে পারেন, দেখবেন আপনার ওই হাসি মুখটা দেখলে আপনার মনের ভিতরে অনেক ভালো লাগবে, আর সে ভালো লাগা থেকেই আপনার মানুষের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। এই মানবিকতা বেঁচে থাক সকলের মাঝে। সকলকে সকলের সুস্বাস্থ্য কামনায় আজ এ পর্যন্ত ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সবাই যত ইমানদার হয়ে যাইতে পারে সঙ্গে জান্নাত নসিব করুন। এই টাকা দেখেন লক্ষ লক্ষ টাকা আপনাদের কাছে চাওয়া হয়েছে, সে টাকা কোনো ধরা থাকবে না। এভাবে ইউনিভার্সিটিতে সময় টাকা আপনার সাথে সাথে হয়েছে, কারো বাবা, কারো মা, কারো না, কারো কেউ সবার না। আমাদের এইরকম কিন্তু চলে যাইতে হবে, সব।